বিষয়: বর্তমানে বাংলায় নারীর অগ্রগতি। বিশ্বকবির বাণীতে পৃথিবীর নারী জাতির মর্মবাণী শোনা যায়। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। বর্তমানে আধুনিক শিক্ষার আলোয় আলোকিত নারীরা বিজ্ঞান, সাহিত্য, চিকিৎসা, রাজনীতি, সাংবাদিকতা, দুঃসাহসিক অভিযানে প্রতিষ্ঠিত হয়েছেন। প্রাচীন ভারতের মুনি ঋষিরা নারীকে সসম্মানের আসনে প্রতিষ্ঠিত করে বলেছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মধ্যযুগে অন্তঃপুরচারিণী নারীরা শিক্ষার অভাবে বাল্যবিবাহ, কৌলিন্য প্রথা, বহু বিবাহের চাপে তাদের অধিকার থেকে বঞ্চিত হলো। আধুনিক যুগে রাধাকৃষ্ণান কমিশন, মুদালিয়ার কমিশন, জাতীয় কমিটির রিপোর্টে ভারতে নারী শিক্ষার প্রসার ঘটেছে। বর্তমানে উন্নত বিশ্বে নারী মুক্তি ও নারী প্রগতির জয়ধ্বনি হচ্ছে। বাংলার আকাশেও রাজনীতি, সাহিত্য, বিজ্ঞান, শিল্প, চিকিৎসা, চলচ্চিত্র, খেলাধুলা, সাংবাদিকতা, উচ্চ শিক্ষায় নারী শক্তির বিজয় নিশান উড়ছে। বর্তমানে বাংলা প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছে। বাংলার সামগ্রিক নারী প্রগতি এখনো সম্ভব হয়নি। বাংলার অনেক নারী এখনো নারী নির্যাতনের যূপকাষ্ঠে আত্মাহুতি দিচ্ছে। তাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দিতে কবির ভাষায় যেন বলতে পারি, সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়।